দেখতে হলে আলো চাই। আসলে আমরা আলোর সাথে দেখাটার সম্পর্কটা কি, এটা আমি ফার্স্টে বলি। আমরা কোনো একটা বস্তু কেন দেখি সেটা আমি আমার বিজিএস এর যে ক্লাসটা ছিল সেখানে বলছিলাম। কোনো আলো এসে যখন কোনো বস্তুর উপরে পড়ে, তখন ওই বস্তুর আলোটা যখন আমার চোখের এখানে রেটিনা আছে ওইখানে গিয়ে যখন পড়ে, তখন আমি ওই বস্তুটাকে পারফেক্ট জায়গায় দেখতে পাই। তার মানে দেখার পিছনে আলোর একটা, যেমন আমাদের আকাশে যে কত কত তারা নক্ষত্র রয়েছে, এমন এমন অনেক তারা আমরা দেখতে পাই যেগুলো এখন অলরেডি এখানে নাই, আকাশে নাই, অর্থাৎ ধ্বংস হয়ে গেছে। কিন্তু ওই যে ওইখান থেকে আলোটা পৃথিবীতে এসে আমার চোখ পর্যন্ত আসতে এতদিন টাইম লাগছে যে ওইখানে তারাটা এখন নাই, নক্ষত্রটা ধ্বংস হয়ে গেছে, বাট আমি এখনো ওইটাকে কি দেখতে পাচ্ছি, কারণ আলোটা আসতে টাইম লাগছে। এ আলো যখন কোনো একটা বস্তুর উপরে পড়ে, ওইটার উপরে কয়েকটা ঘটনা ঘটে। এটা বিভেদতল, অর্থাৎ আলোটা যেখানে এসে বিভেদ হবে, আর এটা হচ্ছে অভিলম্ব, অর্থাৎ লম্ব। দড়ি, এটা হচ্ছে ঘন মাধ্যম, এটা হচ্ছে হালকা মাধ্যম বা বাতাস মাধ্যম, বায়ু মাধ্যম। এটা অভিলম্ব, এটা হচ্ছে কি বিভেদতল, এটা ঘন মাধ্যম, এটা কি হালকা মাধ্যম। এই প্রতিফলন প্রতিসরণের উপর ডিপেন্ড করে কয়েকটা কোণ আমরা দেখব। যেমন সূর্য থেকে আলো এসে যখন এই বিভেদতলে পড়লো, পড়ার পর সেটা যদি এদিকে চলে যায়, তাহলে এই যে আলো একটা পড়ছে, এ পড়ার যে রশ্মিটা, এই রশ্মিটাকে আমরা বলবো আপতিত রশ্মি। এ পতিত হয়েছে আলোটা, রশ্মিটা, ঠিক আছে, পতিত, আপতিত রশ্মি এটা। আর অভিলম্ব এবং এই আপতিত রশ্মি এখানে একটা কোণ উৎপন্ন করছে, এটার নাম আমরা বলবো কি আপতন কোণ। আর এদিকে এটা প্রতিফলিত হয়েছে, প্রতিফলন কোণ, ঠিক আছে। আর আলোটা যাওয়ার কথা সাপোজ এদিক দিয়ে, অর্থাৎ পানিতে পড়ার পর বা কোনো গণমাধ্যমে পড়ার পর আলোটা যাওয়ার কথা এদিক দিয়ে, কিন্তু এদিক দিয়ে না গিয়ে এটা কিঞ্চিত পরিমাণ সরে গিয়ে এদিকে বাঁকা হয়ে চলে গেছে। তাইলে যাওয়ার কথা এদিকে, কিন্তু গেল কোন দিকে, একটু অভিলম্বের কাছে চলে আসছে। এই যে সরে গেছে, এই সরে যাওয়ার এখানে যে রশ্মি আর এখানে অভিলম্ব, এই রশ্মি এবং অভিলম্বের এখানে যে কোণ উৎপন্ন করছে সেটা হচ্ছে কি প্রতিসরণ কোণ। তাইলে আপতন কোণ, প্রতিসরণ কোণ, দুইটা কোণ শিখলাম। আরো আরো দুইটা কোণের কথা বলি আমি। একটা হচ্ছে সংকট কোণ। একটা জিনিস মনে রাখবা, সেটা হচ্ছে যখন হালকা মাধ্যম থেকে গণমাধ্যমে কোনো রশ্মি পতিত হয়, তখন এই রশ্মিটা এদিক দিয়ে না গিয়ে এটা অভিলম্বের কাছে চলে আসে। এখান থেকে কোনো রশ্মি আসলে সেটা আরো কাছে চলে আসে। ওকে, তার মানে ঘন মাধ্যমের যে অভিলম্ব সেটা ক্লোজ আপ দিয়ে ব্রাশ করে, কারণ ক্লোজার দিয়ে ব্রাশ করলে যে কোনো জিনিস কি কাছে চলে আসে। আর ঘন মাধ্যম থেকে যখন হালকা মাধ্যমে কোনো আলো বা রশ্মি যায়, তখন এটা অভিলম্ব থেকে দূরে সরে যায়, অর্থাৎ যাওয়ার কথা এদিক দিয়ে ভাবছি আমরা এটা এদিক দিয়ে যাবে, কিন্তু এটা চলে যাবে কি এদিক দিয়ে দূরে সরে যাবে, অভিলম্ব থেকে দূরে সরে যাবে। ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে রশ্মি গেলে অভিলম্ব থেকে দূরে সরে যায়, বাট হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে কোনো রশ্মি গেলে সেটা কি হয়, অভিলম্বের কাছে চলে আসে। মনে রাখবা এটা। তাইলে এই যে সংকট কোণ, সংকট কোণটা হচ্ছে এই সাপোজ এখান থেকে আলো গেলে সেটা এদিকে চলে যাচ্ছে, এখান থেকে কোনো রশ্মি গেলে সেটা এদিকে চলে যাচ্ছে। তাহলে এখান থেকে কোনো রশ্মি গেলে সেটা এদিকে যাচ্ছে না, তার মানে এদিকে যাওয়া মানে আমরা জানি একটা বৃত্ত তিনশো ষাট ডিগ্রি, এটাকে যদি আমি মাঝখানে কেটে ফেলি একশো আশি ডিগ্রি, আরো মাঝখানে কেটে ফেললে নব্বই ডিগ্রি, তার মানে এখানে কয় কোণ? নব্বই ডিগ্রি। অর্থাৎ যে রশ্মিটা এই হালকা মাধ্যমে বিভেদতলের সাথে অভিলম্বের সাথে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করবে, ওই রশ্মির বিভেদতল অভিলম্ব এখানে যে নব্বই ডিগ্রি যে রশ্মির কারণে উৎপন্ন হবে ওই কোণটাকে বলা হবে সংকট কোণ বা ক্রান্তি কোণ। ওকে, পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন কি? প্রতিফলন তো বুঝছি, অর্থাৎ এই মাধ্যমের জিনিসটা মাধ্যমে থেকে যাবে, প্রতিফলিত হয়ে আবার এদিকে চলে আসবে। প্রতিসরণ কি? যাওয়ার কথা এদিকে একটু সরে গিয়ে এটার বিভেদতলের অপোজিটে চলে গেল। তাইলে এই প্রতিফলন এখান থেকে রশ্মি গেলে সেটা এদিকে যাবে, এখান থেকে রশ্মি গেলে সেটা এদিকে যাবে, এখান থেকে গেলে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করে ফেলছে। তাহলে এখান থেকে কোনো কোণ গেলে সেটা তার এদিকে যাওয়া পসিবল না, এদিকে যাওয়া পসিবল না, সেটা আবার ফিরে চলে আসবে না। এই এটা পুরোটাই অভ্যন্তরীণ, অভ্যন্তরীণ মানে ভেতরে, এ ভেতরে প্রতিফলিত হয়েছে এটা। তার মানে এখানে যে কোণটা সেটা হচ্ছে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন কোণ। চারটা কোণ আমরা শিখলাম।